আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিকের চাঞ্চল্যকর দাবি, ভিন্ন নামে ভিন্ন চেহারায় বাংলাদেশে প্রবেশ করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একদল অপারেটিভ।
আচ্ছা, ঠিক আছে, রাখো।
একটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে এবং ধারণা করা হচ্ছে এটি বাইরে থেকে মনে হয় লক করে দেওয়া হয়েছে।
और अच्छा आदमी हम लोग जी नहीं सक रहे हैं। पैसा किस्ती में माल छोड़ते हैं हम लोग, रुपया टीवी फ्रिज किस्ती से उठाने उठाने नहीं सक रहे। जाएंगे वहाँ बम मार देगा, कोप मार देगा।
দাবি করেছেন যে ভারতীয় গোয়েন্দা সংস্থার আরেকটি নতুন টিম বাংলাদেশে প্রবেশ করেছেন।
এই মাত্র পাওয়া কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, যে ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়েছে। সারাদিনের আজকের ভাইরাল ভিডিওটি আপনাদেরকে দেখাতে চলেছি। না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন।
আচ্ছা, ঠিক আছে, রাখো।
হ্যাঁ, ঠিক আছে, স্যার, ঠিক আছে। চ্যানেল 24, হ্যাঁ, ঠিক আছে।
ভাই, মাথাটা উঁচা করেন। হ্যাঁ।
আপনারা যেমনটি জানেন যে দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থার উন্নতিকল্পে জেলা প্রশাসন গাজীপুর এবং গাজীপুর সেনাবাহিনী ক্যাম্প এবং উত্তরা সেনাবাহিনী ক্যাম্প এর সাথে আমাদের আজকের অভিযানে সংশ্লিষ্ট ছিলেন বিজিবি, র্যাব এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ। আমাদের আজকের এই যৌথ বাহিনী অভিযানে আপনারা জানেন যে এই মাজার বস্তি যে এলাকা, এটি অত্যন্ত সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ছিনতাই রাহাজানিতে এসব এলাকার মানুষজন জড়িত এবং সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা আজকে এই অভিযানটি পরিচালনা করি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু বিভিন্ন ধরনের মাদকদ্রব্য এবং উদ্ধার করেছি এবং সেই সাথে দেশীয় অস্ত্রশস্ত্র যেগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে ব্যবহৃত হয় এবং সংশ্লিষ্ট চিহ্নিত বেশ কিছু সন্ত্রাসী এবং আমাদের মাদক সেবী, মাদক ব্যবসায়ী এই সংশ্লিষ্ট আমরা লোকজনকে আটক করেছি এবং আমাদের বেশ কিছু মাদকদ্রব্য সহ যে দেশীয় অস্ত্রশস্ত্র আমরা আজকে জব্দ করেছি সেগুলোর আমরা আইনগতভাবে নিষ্পত্তি করব এবং আমাদের এই অভিযানটি আমরা আশা করছি যে সামনে যে রমজান মাস এবং এই রমজান মাসের এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশেই অবনতি হতো বলে আমাদের ধারণা ছিল। সেই কারণেই আমাদের এই আজকের অভিযান রমজান মাসে আমাদের মানুষের দৈনন্দিন যে স্বস্তি সেটি ফিরিয়ে দিবে বলে আমরা আশা করছি এবং আমাদের এই অভিযান সামনে অব্যাহত থাকবে এবং আমাদের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জনজীবনে স্বস্তি আনা পর্যন্ত আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমাদের এখানে আজকের এই অভিযানে আনুমানিক ৬০ জনের মতো আমরা মাদক সেবী, মাদক ব্যবসায়ী এবং যারা বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত চিহ্নিত আমাদের তালিকাভুক্ত ছিল, আমাদের সেই সমস্ত ব্যক্তিদের আমরা আটক করেছি। এখানে আমরা বিভিন্ন ধরনের মাদক পেয়েছি, গাঁজা থেকে শুরু করে আমাদের দেশীয় মদ এবং অন্যান্য ইয়াবা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাদক।
আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিকের চাঞ্চল্যকর দাবি, ভিন্ন নামে ভিন্ন চেহারায় বাংলাদেশে প্রবেশ করেছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একদল অপারেটিভ। ২৭ ফেব্রুয়ারি সাংবাদিক জুলকারনাইন সায়ের নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখেছেন, সম্প্রতি রয়ের আরেকটা দল বাংলাদেশে প্রবেশ করেছে। অভিযোগ রয়েছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার নানা ষড়যন্ত্রের সাথে জড়িত ভারতের এই গোয়েন্দা সংস্থাটি। বিশেষ করে বিডিআর হত্যাকাণ্ডের মতো স্পর্শকাতর ইস্যুতে অনেক বিশ্লেষকই রয়ের সংশ্লিষ্টতা খুঁজে পান। নির্বাচনের আগে বাংলাদেশে রয়ের একদল অপারেটিভের প্রবেশ কোন ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে? গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্ক তলানিতে। শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া, সীমান্ত ইস্যুসহ নানা ঘটনায় বিপরীত মেরুতে ভারত বাংলাদেশ। গেল সপ্তাহে ভারতের সেনাপ্রধান অভিযোগ করেছেন, বাংলাদেশে চিকেন নেক ঘুরে গেছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই। এর ঠিক পরপরই আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিকের রয়ের বাংলাদেশে অনুপ্রবেশের তথ্য তৈরি করবে কি নতুন অস্থিরতা? শুধু এবার না, এর আগে ২৪ জানুয়ারি ২০২৫ সাংবাদিক জুলকারনাইন সায়ের এক পোস্টে দাবি করেছিলেন, ভারতীয় হাই কমিশনের ব্যবস্থাপনায় ২০২৪ সালের ৬ নভেম্বর রয়ের দুই শীর্ষ কর্মকর্তা অশোক কুমার সিনহা ও কঞ্জক তাশি খাম্পা ঢাকায় এসেছিলেন। তাদের সফরের উদ্দেশ্য ছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এনএসআই ও ডিজিএফআই এর সঙ্গে পূর্বের সম্পর্ক পুনঃস্থাপন করা। সায়েরের দাবি অনুযায়ী ওই সফরে রয়ের কর্মকর্তারা আশানুরূপ সাড়া না পেয়ে হতাশ হন এবং বাংলাদেশে তাদের গোপন নেটওয়ার্ক নিষ্ক্রিয় করার পরামর্শ পান। হাসিনা সরকারের আমলে বাংলাদেশে রয়ের নানা অপারেশন নিয়ে রয়েছে নানা অভিযোগ। শেখ হাসিনার পতনের পর ভারতীয় গোয়েন্দা সংস্থা ইসকন সহ নানা ইস্যুতে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছে, এমন অভিযোগ করেছে ছাত্র সমন্বয়করা। এসব অভিযোগ শুধু কথার কথা নয়, হাসিনা সরকারের সময় বাংলাদেশে যে রয়ের কার্যক্রম বেশ শক্তভাবে ছিল তা রয়ের অনেক অপারেটিভ নিজেরাই স্বীকার করেছেন।
ভারতীয় গণমাধ্যমেও এমন কিছু সাক্ষাৎকার ভাইরাল হয়েছে, যেখানে র এজেন্টরা নিজ মুখে অপারেশনের কথা বলেছেন। রয়ের সাবেক ফিল্ড বস অমর ভূষণের নিজের লেখা ও সাক্ষাৎকারেও এমন ইঙ্গিত পাওয়া যায়। বিশেষ করে পদচ্যুত শেখ হাসিনার সময় জঙ্গি দমনের নামে র্যাব বা অন্যদের হাতে গ্রেফতার জঙ্গিরা অনেকেই ছিল রয়ের হাতে বন্দী, যাদের দেখিয়ে কৃতিত্ব নিয়েছে পুলিশ ও র্যাবের সাবেক বস বেনজির ও মনিরুল।
ঢাকা ও এর আশেপাশের এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করতে ফ্যাসিস্ট হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনার অংশ হিসেবে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে বেপরোয়া হয়ে ওঠে আওয়ামী সন্ত্রাসীরা। পাড়া মহল্লায় কিশোর গ্যাং এবং টাকার বিনিময়ে মিছিলে অংশ নেওয়া টোকাইদের কাজে লাগিয়ে অপরাধী চক্রগুলো ঢাকা শহরের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঘোলাটে করতে শুরু করে। সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত দেশি বিদেশি অস্ত্র নিয়ে দস্যুতা, ডাকাতি ও ছিনতাইয়ের মতো অপরাধে লিপ্ত হয় এই গ্যাংগুলো। অপারেশন ডেভিল হান্ট চলাকালে মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, রামপুরা সহ শহরের বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে ঘটে চলা অপরাধগুলি সেই পরিকল্পনারই অংশ। এরই মধ্যে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের একটি অডিও বার্তা ফাঁস হয়, যেখানে শেখ হাসিনার নির্দেশে রাতে ঢাকাকে অস্থিতিশীল করার পরিকল্পনা প্রকাশ পায়। জাহাঙ্গীর তার বার্তায় বলেন যে রাজধানীতে আমাদের লোকেরা দিন রাত শান্তিপূর্ণভাবে চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতের ঘুমও পাবে না। এই অডিও বার্তা প্রকাশের পর থেকে রাজধানীতে ভয়াবহ অস্থিতিশীলতা পরিস্থিতি সৃষ্টি হয়। তবে সরকার দ্রুত পরিস্থিতি সামাল দিতে সক্রিয় হয়ে ওঠে। 24শে ফেব্রুয়ারি মধ্যরাতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এক জরুরি ব্রিফিংয়ে জানান, শেখ হাসিনার নির্দেশেই আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক অর্থ বিতরণ করছে। এ সময় তিনি বলেন, এই অস্থিতিশীল পরিস্থিতি কোনোভাবেই বরদাস্ত করা হবে না এবং পরদিনই আইনশৃঙ্খলা বাহিনীকে কম্বাইন্ড অপারেশন চালানোর নির্দেশ দেন। এরপর থেকে তিনি নিজেই বিভিন্ন থানা এবং চেকপোস্ট পরিদর্শন করতে শুরু করেন। এই কঠোর পদক্ষেপের ফলস্বরূপ অপরাধীরা
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।